নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব এই যে বেলে শাক নিয়েছি, বেলে শাক ভাজা করব। আর এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে তরকারি রান্না করব। তা এখন মাছ কেটে নেব, পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। তো এই যে পুঁটি মাছ, এই পুঁটি মাছ দিয়ে সিম দিয়ে তরকারি রান্না করব। সাইজ ভালো পুঁটি মাছের। পুঁটিগুলো একদম টাটকা পুঁটি, নদীর মাছ। ছোটো মাছ আজকে কাটতে অনেক সময় লেগে যাবে, তাই এইভাবে সব মাছ কেটে নেব। এতগুলো মাছ বাছা হয়ে গেছে, আর এই কটা বাছলে আমার হয়ে যাবে। বাকি মাছও একইভাবে বেছে নেব। মাছ তো সব কাটা হয়ে গেছে, এবার তুলে নেব, ভালো করে ধুয়ে নিয়ে আসব। পুঁটি মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, একটু লবণ দেবো, পুঁটি মাছ দিয়ে দেবো। এই যে শিম, এই শিম দিয়ে তরকারি রান্না করব। শিম দিয়ে আর এই আলু দিয়ে তরকারি রান্না করব। আগে আলু কেটে নেব।
এই সাইজের আলু কাটলাম। মাছ উল্টিয়ে দেব, ভালো করে ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। এবার সিম কেটে নেব, এই সাইজের কেটে নেব। এইভাবে সবগুলো কেটে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যেই কেটে রাখা আলু, শিম কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো। এবার একটু ভেজে নেব। শিমের তরকারির জন্য কাঁচা লঙ্কা বেটে নেব। আর বাটবো না, এরকমই আদা বাটা দেব। শিম আর আলু হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা আদা বাটা সেটা দিয়ে দেবো। আপনারা চাইলে চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার একটু নেড়ে নেব। একটু নেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। জল এবার একটু জাল দিয়ে নেব। শিম দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব আর বেলে শাক ভাজা করব। বেছে ধুয়ে নিয়ে এসেছি, বেলে শাক কেটে নেব।
বেলে শাক খুব নরম শাক, একটু বড় বড় করেই কাটবো। এইভাবে সব শাক কেটে নেব। আলু প্রায় গলে গেছে, তরকারি ঢেলে সম্বর করে নেব। কড়াইতে অল্প একটু তেল দিয়ে কটা জিরে ভেজে নেব। একটা শুকনো লঙ্কা, কটা জিরে তুলে নেব। তরকারি ফোড়ন করব, আর একটু তেল দেব, তেজপাতা, কটা রাঁধুনি, কটা জিরে ফোড়ন। ভেজে রাখা পুঁটি মাছ দিয়ে দেব তেলের পরে। এবার তরকারি ঢেলে দেব। এবার আর একটু জাল দিয়ে নেব। এবার এই মশলাটা বেটে নেব, তুলে নেব। একটা শুকনো লঙ্কা আর কটা জিরে ভেজে নিয়েছিলাম, এই মশলাটা এবার দিয়ে দেব। এই পাশে এইভাবে দিয়ে দেব। এর সঙ্গে দুটো আলুও গলিয়ে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে। শিম দিয়ে আলু দিয়ে পুঁটি মাছের তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাকটা একটু ভাপ দিয়ে জল বের করে নেব, কড়াইতে দিয়ে দেব। এবার একটু ঢেকে দেব, ঢাকনা তুলে নেব। শাক ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বেলে শাক ভাজা করব, তাই ফোড়ন করে নেব সর্ষের তেল। শাকে যে জল বেরিয়েছে জলটা বের করে ফেলে নেব। রাঁধুনি ফোড়ন, রসুন, লঙ্কা, শাক দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। এবার শাক খুব ভালো করে ভেজে নেব। উপর দিয়ে কটা ধনের পাতা দেবো। বেলে শাকের সঙ্গে ধনের পাতা দিয়ে ভাজলে কিন্তু বেশি ভালো লাগে। এবার খুব ভালো করে ভেজে নেব। বেলে শাক খুব ঝরঝরে করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। দুটো রান্নাই তো হয়ে গেছে আজকে, খুবই সাধারণ রান্না এবং খেতে তো ভালো লাগবেই। তা এখন খাবার তুলব। বেলে শাক ভাজা। এই বেলে শাকের সঙ্গে কিন্তু একটু পেঁয়াজ কুচি নিলে আরও ভালো লাগে। পেঁয়াজ কুচি, তার সাথে একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা গুঁড়ো করে পেঁয়াজ কুচি দিয়ে বেলে শাক দিয়ে একসঙ্গে ভাতে মেখে খেতে হবে। আর এই যে পুঁটি মাছ দিয়ে শিমের তরকারি। তা পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।